সারা বিশ্ব যখন ওম্যান এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলছে, আমার কাছে কিন্তু ওম্যান এম্পাওয়ারমেন্ট মানে এই যে আজকে 19 কিলোমিটারে ও হয়েছে প্রথম, তো প্রথমে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সেকেন্ড টাইম ফার্স্ট হয়ে।
আচ্ছা, মানে এর আগে তুমি গত বছর ফার্স্ট হয়েছিলে?
আমি 2023-এ এসেছিলাম, 23-এ ফার্স্ট হয়েছি, এবারে এসেছি, এবারেও ফার্স্ট হয়েছি। 24-এ আমি আসিনি অ্যাকচুয়ালি, তো 24টা।
আচ্ছা, নেক্সট টাইম আবার পার্টিসিপেট করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে।
আর সেখানেও ফার্স্ট হবে কি আশা করছো?
অবশ্যই, মানে যদি মন চায়, মনে জোর থাকে, কনফিডেন্স লেভেল যদি থাকে, তাহলে অবশ্যই আমি হব আশা রাখছি।
আচ্ছা, কতক্ষণ প্র্যাকটিস করতে?
আমি সকাল 6টা থেকে 10টা অবধি প্র্যাকটিস করতাম, বিকেলেও সেমভাবে আমি ওই সময় অতটাই প্র্যাকটিস করেছি।
এখানে অ্যারেঞ্জমেন্ট কেমন লাগছে?
এখানে অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, ডিসিপ্লিন, আর মানে এখানে ব্যবহার খুবই ভালো, মানে আমার সেই বিষয়ে কিছু বলার নেই।
আচ্ছা, তোমার কোচের নাম?
আমার কোচের নাম গৌরব প্রামাণিক, আর তার সঙ্গে আমার যে এক্সারসাইজ করাতো নীলাঞ্জন দাস, সঙ্গে আমার আজকের লাইফ সেভারও ইনিই ছিলেন। এনার জন্য আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু আমার কোচের জন্য আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, যেহেতু উনি আমাকে প্র্যাকটিস করিয়েছেন।
একদমই, অনেক অনেক congratulations and all the best for your future. Thank you so much. আচ্ছা, কাকিমার কাছ থেকে জানতে চাইছি, ঠিক কেমন লাগছে মেয়ে ফার্স্ট হয়েছে?
এটা তো আনন্দের বিষয়, হ্যাঁ, সব তো আপনারা আছেন তাই ঠিক আছে।
Thank you, thank you so much.